নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। আমি আজকে ছাদের উপরে কিছু চারা লাগানোর বিষয়ে বলবো, যেগুলো ছাদে লাগালে খুব ভালো ফলন দিবে। তার সাথে সাথে এই চারাগুলোর জাতও বলবো, তার সাথে সাথে এগুলাকে কিভাবে লাগাবেন আর কি কি ভ্যারাইটি আছে সেগুলো আমি আপনাদেরকে বলছি। এইটা একটা আমের চারা, এটা হচ্ছে কাটিমন আম। এই চারাটা কিনে আনার সময় এতে ফল ধরেছিল, যদিও আনার সময়টা ঝড়ে পড়ে গেছে। তার সাথে সাথে এখানে আছে দুটো আপেল চারা। এই আপেলটার ভ্যারাইটি হচ্ছে হরিমন নাইনটি নাইন বা H R M N ninety nine. এই চারাটা আপনিও লাগাতে পারেন, সব রকম জলবায়ুতে এটা হবে। তার সাথে সাথে এখানে আরেকটা আমের চারা আছে, এতে মুকুল ধরতে শুরু করেছে দেখুন। এটা হচ্ছে Thailand variety all time mango বা বারোমাসি আম। তার সাথে সাথে এখানে একটা চারা আছে, এটা হচ্ছে লিচু। তার সাথে সাথে আরেকটা বাড়িওয়ান মালটা। এইসব চারাগুলো ছাদে লাগালে খুব সুন্দর হয়। তো আসুন এর জন্য মাটি তৈরি করব। এইখানে দেখুন কিছু কোকোপিট আমি নর্মাল মাটির সঙ্গে মিশিয়ে রেখেছি। এইখানে কিছু আছে এঁঠেল মাটি, মানে যেটা গার্ডেনিং সয়েল বলা হয়। তার সাথে আমি কিছু পুরনো গোবর সার দিচ্ছি। পুরনো গোবর সারকে যদি শুকিয়ে ব্যবহার করা হয় তাহলে ভালো হয়, নাহলে আপনি এমনি নর্মাল দিতে পারেন। এখানে এর উপরে আবার দিয়ে দিচ্ছি আমি কিছু সর্ষের খোল। সর্ষের খোলটাকে আপনি দু মুঠো মতন দিয়ে দিবেন, আমি দু মুঠো দিচ্ছি। এটাকে আপনি গুঁড়া করে দিতে পারেন, নাহলে গুঁড়া সর্ষের খোল এটা পাওয়া যায় বাজার থেকে। তারপরে দু মুঠো দিয়ে দিতে হবে নিমখালি। নিমখালিটা দিলে গাছে পোকা লাগেনি বা ফাঙ্গাস লাগেনি। ফাঙ্গাস লাগিয়ে অনেক সময় কি হয়, গাছগুলো মারা যায়। তো এটাকে আমরা বেশি পরিমাণে দিব না, জাস্ট দু মুঠো মতন এটাকে দিয়ে এর সঙ্গে মিক্স করব। তার সাথে সাথে আপনি চাইলে হাড় গুঁড়াও এতে দিতে পারেন। এবারে কিছু রাসায়নিক সার এতে প্রয়োগ করব, সুপার ফসফেট দশ ছাব্বিশ সুফলা আর কিছু ডিএপি। সবগুলো মিক্স করে রেখেছি। দেখুন এইরকম মুঠো করে নিতে হবে যাতে আঙুলগুলা ফাঁকা না থাকে। এরকম মুঠো করে ছটা চারা লাগানোর জন্য তিন মুঠা আমরা এতে দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, বেশি দেবো না, বেশি দিলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আর যদি মাটিটা প্রথম থেকে আপনি বানিয়ে রাখেন, এক মাস কিংবা কুড়ি পঁচিশ দিন আগে থেকে যদি বানিয়ে রাখা হয় তাহলে খুব ভালো হয়। সবগুলাকে এরকম ভালো করে মিক্স করে নিতে হবে। সুপার ফসফেট, ডিএপি আর দশ ছাব্বিশ সুফলা এগুলাকেও আপনি যদি এক মাস আগে থেকে মিক্স করে রাখেন খুব ভালো হয়। এবারে এই টবে লাগাবো। এই ছোট টবের নিচে দেখুন কতগুলো ফুটো করা আছে, কমসে কম দশ পনেরোখানার একটু বড় বড় সাইজে ফুটো করে নিতে হবে, বেশি বড় না, মিডিয়াম সাইজে ফুটো করতে হবে। এবারে সেই ফুটোর উপরে এইরকম কিছু চিপস, বজরি কিংবা পাথর কুচি দিয়ে দিতে হবে, যাতে আমাদের এক্সট্রা জলটা নিচ থেকে ভালোভাবে বেরিয়ে যায়। জল ভালোভাবে না বেরোলে কিন্তু গাছটা অনেক সময় মারা যায়। এবারে তার উপরে কিছু মাটির সঙ্গে বালি মিক্স করে প্রথম লেয়ারটা দিয়ে দিতে হবে। তার উপরে যে মাটিটা আমরা তৈরি করে রেখেছি সেইটাকে কমসে কম এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি রেখে তারপরে যে কোনো চারা লাগাবেন। এবারে এই চারাটাকে এখন এই বালতিতে লাগাবো। তো লাগানোর আগে পলিথিনটাকে একটা ব্লেড দিয়ে কেটে নিতে হবে, জবরদস্তি করে পলিথিনটা আমরা বার করবো না, পলিথিনটা কেটে বার করলে এর গোড়ায় যে মাটিটা আছে মাটিটা ঝরে পড়বে না, মাটিটা ঝরে পড়লে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে করে পলিথিনটা কেটে চারাটাকে ভালো করে বার করে নিতে হবে। অনেকে এই পলিথিনটাকে বাঁচাতে চেষ্টা করে আর বাঁচাতে গিয়ে চারাটাকে খারাপ করে দেয়, এই মাটিগুলো সব খুলে পড়ে যায়, যার ফলে গাছটা চমকে যায়। চমকে যাওয়ার ফলে কি হয়, গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে পুরো মাঝামাঝি জায়গায় রেখে মাটি ভর্তি করে নিতে হবে। কিন্তু আপনাকে আরেকটা কাজ করতে হবে, গাছটা বসানোর আগে আপনাকে ওই থাইমেট কাছাকাছি আপনাকে দু চামচ থেকে তিন চামচ নিচে দিয়ে দিতে হবে। আমি যেহেতু গাছটা বসিয়ে নিয়েছি, তো এখন আমি এর সাইডে দিয়ে দিচ্ছি, আপনি এর নিচে দিয়ে তারপরে গাছটা বসাবেন। নিচে দিয়ে হালকা একটু মাটি দিয়ে তারপরে গাছটা বসালে ভালো হয়। এটাকে দেওয়ার কারণটা হচ্ছে কি, অনেক সময় কি হয়, এই মাটিতে পোকা লেগে যায়। পোকা বলতে পিঁপড়া, উই পোকা লেগে যায়, যার ফলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি আমরা ওতে থাইমেটটা দিয়ে দিই তাহলে এক দু বছরের জন্য আমরা এই পোকাগুলা থেকে আমরা বাঁচিয়ে নিতে পারবো। একটুখানি মাটি দিয়ে আবার এক থেকে দু চামচ এতে থাইমেট দিয়ে দিতে হবে। একটা একটা চারা লাগাতে গেলে কাছাকাছি তিরিশ থেকে চল্লিশ গ্রাম আপনাকে থাইমেট দিয়ে দিতে হবে মাটিতে। মাটিতে বলতে মাটিতে মিক্স করে দিবে না, লেয়ার করে দিতে হবে। মাটি ভর্তি করার সময় কিন্তু মাটিটাকে জোর করে প্রেস করা চলবে না, হালকা হালকা এরকম প্রেস করে নিতে পারেন, কিন্তু বেশি জোর করে যদি প্রেস করে দেওয়া হয় মাটিটাও বসে যাবে, কিন্তু জল দিয়ে দিলে উপরে জলটা দাঁড়িয়ে যাবে, যার ফলে এক্সট্রা জলটা নিচ দিয়ে আর বেরাতে পারবে না। তাই মাটি প্রেস না করে এমনি মাটি ভর্তি করে দিয়ে যখন আমরা জল দেবো ধীরে ধীরে এটা বসিয়ে যাবে আর জলটা যে হিসাবে বেরানোর কথা বেরিয়ে যাবে। এই হিসাবে করে সবগুলা চারা লাগিয়ে নিতে হবে। এতে দেখুন কত সুন্দর ফুটো করা আছে। এরকম যে কোনো টবে লাগানোর আগে আপনাকে ফুটো করে নিতে হবে। আর সবগুলা ফুটো করে নেওয়ার পরে তার উপরে চিপস, বজরি কিংবা পাথরকুচি, এমনি কি আপনি ছোট ছোট ইটের টুকরা করেও দিতে পারেন, যার ফলে জলটা খুব সহজে বেরিয়ে যাবে। যদি সরাসরি মাটি ভর্তি করে দেওয়া হয় তাহলে সেই ফুটোগুলোর কাছে মাটিগুলো যখন জাম হয়ে যাবে, জাম হয়ে গেলে কিন্তু জলটা ঠিকভাবে বেরাতে পারবে না, যার ফলে গাছটা মারা যাবে। পাথরকুচি দিয়ে সবগুলোর উপরে একটু একটু মাটি দিয়ে এরকম আপনাকে থাইমেট একটু একটু দিয়ে দিতে হবে, বেশি দিবে না, হালকা হালকা দু চামচের মতন দিয়ে দিতে হবে। আবার চারা বসিয়ে যখন মাটি একটুখানি ভর্তি করবো আবার তাতে একটুখানি দিয়ে দিতে হবে। বেশি দিলে কিন্তু গাছটা শক্ত হয়ে যাবে, মানে হার্ড হয়ে যাবে, যাতে নতুন নতুন ডালপালাও বেরাবে না আর ফলও ধরতে খুব লেট হবে। যে কোনো চারা লাগানোর সঠিক সময়টা হচ্ছে বর্ষাকালে আপনি লাগাবেন, সুন্দর তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে চারাগুলো আমি লাগাচ্ছি এইগুলো সব ছাদ বাগানের জন্য খুব সুন্দর। আপনি H R M N ninety nine এটাকেও আপনি টবে লাগাতে পারেন, কাটিমোনাম সেটাকেও আপনি টবে লাগাতে পারেন। যেই যেই চারাগুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি এই সবগুলো চারা আপনি ছাদে লাগালে খুব ভালো ফলন পাবে। বিশেষ করে যাদের গাছপালা লাগানোর মতন জায়গা নেই, ছাদ বাগানে আপনারা অবশ্যই এই চারাগুলো লাগালে খুব ভালো ফলন পাবে। এগুলো ছোট ছোট টবে লাগালেও আপনি ফলন পাবে, কিন্তু প্রথমে লাগানোর সময় কখনো আপনি বড় টবে এটাকে লাগাবেন না, প্রথমে ছোট টবে লাগাবেন, তারপরে বড় টবে লাগাবেন। আমি সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে এই চারাগুলোকে বসাচ্ছি, কিন্তু আপনি এই চারাগুলো যদি বসাতে চান তাহলে এক মাস আগে থেকে মাটি তৈরি করে রেখে দিবেন, তাতে যে যে সার ওষুধ দিবার কথা দিয়ে এক মাস আগে থেকে তৈরি করে রেখে দিলে সেই মাটিটা দিলে গাছের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয় আর কোনো খারাপ অ্যাকশন তার থাকে না। কিন্তু সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে লাগালে কিন্তু তার একটু খারাপ অ্যাকশন থাকে। এবারে মাটি ভর্তি করার সময় গাছের গোড়ায় প্রথম থেকে যেই মাটি আছে সেই রকম উচ্চতায় আপনি মাটি ভর্তি করবেন, তার থেকে বেশি হাইট করবেন না। সেই রকম উচ্চতায় দিবেন বা জাস্ট একটুখানি তার উপরে মাটি দিবেন, বেশি হাইট করে মাটি ভর্তি করবেন না। এটা করলে কিন্তু গাছটা থমকে যায়, যার ফলে গাছের গ্রোথটা খুব কম হয়, মানে গাছের গ্রোথটা খুব লেটে হয় আর কি। তাই আপনি এইভাবে করে গাছ লাগালে সবগুলা গাছের গ্রোথ ভালো থাকবে, তাড়াতাড়ি ফলন দিবে। এবারে গাছ লাগানোর পরে তাতে জল দিতে হবে, কিন্তু সরাসরি জল না দিয়ে এই জলে আমরা একটুখানি ফাঙ্গিসাইড মিক্স করে নেব। তিন চার লিটার জল নিয়েছি, তিন লিটার মতন জল আছে, তাতে কুড়ি থেকে পঁচিশ গ্রাম ফাঙ্গিসাইড মিক্স করে নিতে হবে, সাফ ফাঙ্গিসাইড। ভালো করে মিক্স করে সবগুলো গাছের গোড়ায় একটু একটু জল দিয়ে দিতে হবে। কারণটা হচ্ছে কি, মাটিতে ফাঙ্গাস থাকে, ওই ফাঙ্গাসের কারণে দেখা যায় অনেক সময় গাছের গোড়া পচে নষ্ট হয়ে যায়। যদি আমরা ফাঙ্গিসাইডকে জলে মিক্স করে দিয়ে দিই তাহলে ফাঙ্গাসগুলো নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচে নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। গাছে কম কম করে জল দিতে হবে, গাছে বেশি জল দিলে ভালো নয়। অনেক সময় অনেকে কী করে বেশি বেশি জল দিয়ে দেয় আর সার ওষুধ প্রচুর পরিমাণে দিয়ে দেয়। সার ওষুধ যত কম পরিমাণে দিবে ভালো হবে, আর জল হিসাব মতন দিতে হবে। বেশি বেশি করে জল দিয়ে দিলে গাছের গোড়া তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এইগুলো দিয়ে দেওয়ার পরে যেইটুকু বেঁচে যাবে সেটাকে এর উপরে স্প্রে করে দিতে হবে, নাহলে হাতে নিয়ে আমরা ছিঁচে দেবো। কেন, গাছের কাণ্ডতে গাছের পাতাতে ফাঙ্গাস থাকে, তো এটাকে যদি আমরা স্প্রে করে দিই বা তার উপরে ছিঁচে দিই তখন কিন্তু সেই ফাঙ্গাসগুলো নষ্ট হয়ে যাবে, তার ফলে গাছের গ্রোথটা ভালো থাকবে। এইভাবে করে আপনি সবগুলো চারা লাগিয়ে নেবেন। চারা লাগানোর সময় এই কিছু tips আমি আপনাদেরকে বললাম, এরপরে কি করতে হবে সেই সব জিনিসগুলোও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেল করে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। এই গাছগুলোকে সরাসরি যেখানে সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত রোদ লাগে সেই রকম জায়গায় রাখলে কিন্তু গাছে তাড়াতাড়ি ফল ধরবে। যেখানে কিছু সময় রোদ লাগে কিছু সময় ছাওয়া থাকে সেই রকম জায়গায় কিন্তু লাগালে গাছে তাড়াতাড়ি ফল তো ধরবে না, গাছের গ্রোথটাও ভালো হবে না। তাই সরাসরি যেখানে রোদ লাগে সেই রকম জায়গায় রাখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।